হ্যালো বন্ধুরা, মজার মজার রান্না দেখতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন। বেগুন দিয়ে রুই মাছের রেসিপি করেছি, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো। এই দেখো, এখানে নিয়ে নিয়েছি লম্বা লম্বা সাইজের বেগুন আর সাথে আছে রুই মাছ। বাজার থেকে কিনে নিয়ে এসেছি। রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি আপনাদের কাছে। তো দেখুন, এই রুই মাছটা দিয়েই কিন্তু বেগুনের রেসিপিটা করব। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো এই বেগুনটাকে তো আমি কেটে নিয়েছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, তাহলে রান্না করতে কিন্তু সুবিধা হয়। এই যে কেটে নিয়েছি এইভাবে লম্বা করে, তার বেগুনটা ধুয়ে নিব। তার এই দিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, এইভাবে করে মাছ তো মেখে নিলাম। এইদিকে কড়াইটাও কিন্তু গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে এসছে অনেকটাই, তো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পর মেখে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন, আমার তাহলে উত্তর দিতে সুবিধা হয়। এইভাবে করে মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অনেকগুলোই মাছ আছে, দুইবার ভাজতে হবে। এ পিস মাছ ভাজা হয়ে গেল, এখন মাছটাকে আমি উল্টে দেব। আর এইরকম বেগুনের রেসিপি দিয়ে যদি একবার রান্না করে দেখেন, খেতে অসাধারণ লাগে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও একবার বাড়িতে হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। মাছ তো ভাজি হয়ে গেছে, এখন আমি এই মাছটাকে নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে আর কয়টা মাছ আছে আবারও আমি ভেজে নামিয়ে ফেলছি। মাছটা ভেজে নামিয়ে ফেললাম। এই যে, তারপরে দেখুন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে বেগুনের ভেতরগুলোতে লবণ ঢুকে যাবে। এটাকে একটু ভেজে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এই যে দেখো অনেকটাই কিন্তু ভাজি হয়ে এসে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। বেগুন তো ভেজে নামিয়ে ফেললাম। এই যে মাছ আর হচ্ছে বেগুন ভাজা নামিয়ে ফেললাম। ওই তেলের মধ্যে আর একটু দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিব আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, একটু হালকা নেড়ে চেড়ে দিব। তারপর দেখো ছোট ছোট তিনটা পেঁয়াজ কুচানো দিয়েছি। তিনটা পেঁয়াজ কুচানো দিয়ে এই পেঁয়াজটাকে কিন্তু অতটাও কিন্তু ভাজা যাবে না, হালকা একটু ভেজে, হালকা ভেজে নিচ্ছি আমি। এইভাবে করে হালকা দেখুন, অতটাও কিন্তু ভাজবো না আমি। তারপরে আমি দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপরে দিয়ে দিব আমি এখানে শুকনো লঙ্কা বাটা, 3 থেকে 4টা দিয়েছি, অতটাও বেশি ঝাল করব না, আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতো দিবেন। তো এখানে তারপরে দিয়ে দিয়েছি জিরে বাটা, তারপরে দিয়ে দিব আমি ধনে বাটা। সম্পূর্ণ মশলা তো বেটে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি দিয়ে দিব হালকা পরিমাণ জল। জল দিয়েই কিন্তু কষাতে হবে। এইভাবে করে জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সম্পূর্ণ মশলা যখন মিশে আসবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপরে আবারও নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এটাকে এইভাবে করেই কিন্তু কষাতে থাকব। অনেকটাই কিন্তু এটার জলটা শুকিয়ে আসছে আর অনেকটাই কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, বুঝতে হবে তাহলে মশলাটা কষানো হয়ে এসছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও এরকম রেসিপি করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো জলটা দিয়ে পরিমাণ মতো, বেশি জল দেওয়া যাবে না, পরিমাণ মতো জল দিলাম। যেহেতু সব কিছুই ভাজা আছে, বেগুনটাও ভাজা আছে, মাছটাও ভেজে নিয়েছি। এইদিকে জলটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এই যে ভেজে রাখা বেগুন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দেব। মশলাটা দেওয়ার পর আর বেগুনটা দেওয়ার পর কিন্তু অসাধারণ একটা সেন্ট বেরিয়ে এসছে। দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে। তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে এইভাবেই করে রেসিপি নামিয়ে ফেললেই বেগুন মাছের রেসিপি হয়ে যাবে। তো বাড়িতে কে কে এইরকম রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। হালকা একটু জাল দিয়ে কিন্তু মাছটা কিন্তু আমি নামিয়ে ফেলবো। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচানো। বেশিও এটা কিন্তু কুচানো হয়নি, একটু বড় বড়ই দিয়েছি। একটু বড় বড় খেতে কুচানোর থেকে কিন্তু এইরকম একটু বড় বড় করে দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। এরকম করে রান্না করে দেখবেন ভালো লাগবে। এখন ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়েই হালকা একটু জাল দিয়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিরানো। আপনারা আপনাদের পছন্দ কাঁচা লঙ্কাটা না দিলেও চলবে, আপনারা যদি ভালো লাগে দিবেন, না লাগলে দিবেন না। আমি এখানে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসবে তার জন্য আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে কিন্তু এখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন আমি এটাকে নামিয়ে ফেলেছি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো পরবর্তী আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।